বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে বাধ্য বশ করার এবং অন্ধ অনুগত করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, যদি একবারের জন্য স্বামীর জন্য করতে পারেন তাহলে স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে। আপনি যা বলবেন আপনার প্রতি তার প্রেম মহব্বত ভালোবাসা থেকে চোখ বন্ধ করে সে মেনে নেবে। কেউ যদি আপনার সম্পর্কে স্বামীর কাছে ভালো বলে তাকে স্বামী খুব ভালোবাসবে এবং খুবই সম্মান করবে, মহব্বত করবে। আর যদি কোনো ব্যক্তি আপনার সম্পর্কে বিন্দু পরিমাণে বদনাম করে, আপনার স্বামী তাকে সাথে সাথে জানের দুশ্মন মনে করবে, তাকে আর দুই চোখে দেখতে পারবে না, সে যে খুশি সে হোক না কেন। এই জন্য এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে সেভাবে করে দেখবেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনি কল্পনাও করতে পারছেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে বিনা কারণে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। স্বামীর আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে তার স্ত্রী একমাত্র শত্রু। সারাদিন সকলের সাথে ভালো ব্যবহার করলেও স্ত্রীর সাথে বিন্দু পরিমাণে সে ভালো ব্যবহার করে না। এমন অত্যাচার করে যা বাড়ির কোনো কাজের মানুষের সাথেও কেউ করে না। আর ঠিক এই বিষয়টি দেখে স্বামীর বাড়ির অন্যান্য লোকজনও হচ্ছে স্ত্রীর সাথে এত খারাপ ব্যবহার করে যে অনেকেই সহ্য করতে পারে, আবার অনেকে সহ্য করতে না পেরে বাবার বাড়ি চলে আসে। আবার দেখা যায় অনেকে বাবা মা বেঁচে দেয়, তাদের তো দুঃখের সীমা নেই। কিন্তু আরেকটি কারণ রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে খারাপ সম্পর্কের দুটি উল্লেখযোগ্য কারণ। একটি হচ্ছে স্বামীর তার নিজের কাছের মানুষজন, যেমন আপনার শ্বশুর বাড়ি, আপনার শাশুড়ি অথবা আপনার ননদ, ননাস অথবা আপনার যা, আপনার কাছের কিছু মানুষ যদি জাদুকুফুরি করে, জিন চালান দেয়, বদজিন চালান দিয়ে তাদের সংসারকে ধ্বংস করতে চেষ্টা করে, তাহলে দেখবেন ওই স্বামী স্ত্রীর মধ্যে সারাক্ষণ ঝগড়া লেগে থাকবে। স্বামী স্ত্রীকে একেবারে সহ্য করতে পারবে না, যতক্ষণ না তাদের বিচ্ছেদ না হবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে তাদের অশান্তি চলতেই থাকবে, চলতেই থাকবে। আবার দেখা যায় স্বামী অনেক সময় পরকীয়ায় লিপ্ত থাকে, বাইরের নারীদের প্রতি আকর্ষণ থাকে। আবার দেখা যায় নির্দিষ্ট কোনো মেয়ের মোহে এমনভাবে পড়ে, ওই মেয়েও হচ্ছে তাকে আকৃষ্ট করার জন্য, স্ত্রীর কাছ থেকে সরানোর জন্য বিভিন্ন রকম জাদুকুফুরি বাঞ্ছনা করে থাকে। আপনারা দেখবেন আপনাদের অনেক গোপন শত্রু থাকতে পারে, প্রকাশ্য শত্রু থাকতে পারে, যাদের সম্পর্কে জানেন আবার যাদের সম্পর্কে জানেন না। তারা যদি কোনো কারণে হচ্ছে জাদুকুফরি বাঞ্ছনা না করে, জিন চালান না দেয়, তাহলে মনে রাখবেন স্বামী স্ত্রীর সম্পর্ক কোনোদিনও খারাপ হবে না। আল্লাহ তাআলার পবিত্র কালামের মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়, ওই স্বামী স্ত্রীর সম্পর্ক কোনোদিন খারাপ হতে পারে না। যদি কিনা কোনো খারাপ মানুষ স্বামী স্ত্রীর মধ্যে খারাপ সম্পর্ক করার জন্য স্বামী স্ত্রীর মধ্যে অমিল করার জন্য, দূরত্ব সৃষ্টি করার জন্য, বিচ্ছেদ সৃষ্টি করার জন্য, তালাক সৃষ্টি করার জন্য যদি কোনো খারাপ কিছু না করে তাহলে তাদের সম্পর্ক কোনোদিনও খারাপ হবে না। এই যে দুটি কারণ বলে দিলাম, এই দুইটি কারণ ছাড়া কখনোই স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হতে পারে না। দেখবেন স্বামী যখন পরকীয়ায় লিপ্ত থাকে এবং দেখা যায় পরনারীর প্রতি আকর্ষণ তার এত বৃদ্ধি পেয়ে যায়, তখন তার বউ ছেলে মেয়ের উপর, তার হচ্ছে মা বাবা, সংসারের কোনো লোকের প্রতি তার আকর্ষণ থাকে না, শুধু ওই মেয়ে ছাড়া কোনো কিছুই বোঝে না। স্বামী দেখা যায় যেভাবে পারে সেইভাবে ওই মেয়ের জন্য টাকা জোগাড় করে, কিন্তু সন্তানের জন্য, স্ত্রীর জন্য কোনো রকম টাকা জোগাড় করে না। যারা এই যে সকল মা বোনেরা এই ধরনের সমস্যায় রয়েছেন, তাদের স্বামী দূরে থাকুক আর কাছে থাকুক, দেশের বাইরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক, এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, ওই মুহূর্ত থেকে আপনার স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে, অন্ধ অনুগত হয়ে যাবে। আপনি স্বামীকে উঠতে বলে উঠবে, বসতে বলে বসবে, যা বলবেন সেটা চোখ বন্ধ করে আপনার প্রতি প্রেম মহব্বত ভালোবাসা থেকে সে মেনে নেবে, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এই আমলটি করার জন্য আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে একটি নির্জন জায়গা বেছে নিয়ে আমল করবেন। যদি মনে করেন কোনো নির্জন জায়গা অথবা নির্জন ঘরে আমল করতে চান, সেটিও করতে পারবেন। যদি কোনো ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা অবশ্য অবশ্যই সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন এবং বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর জন্য আমল করলে স্বামীর কথা মনে প্রাণে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলটির উপর পূর্ণ বিশ্বাস করে আপনি আমলটি করবেন। যদি সন্দেহ করেন তাহলে আপনার আমল কিন্তু কখনোই কাজে আসবে না। সন্দেহ আমলটিকে একেবারে নষ্ট করে দেয়। এই যে আপনি আমল করছেন, এই তালসামের খাদেমগণ আপনি মনে মনে কি কল্পনা করছেন তারা তা বুঝতে পায়। যদি কোনো কারণে আপনি হচ্ছে সন্দেহ করেন, আপনার আমলকে কার্যকর করে তারা কখনোই দিবে না। আল্লাহ তাআলার হুকুমে তারা হচ্ছে দেখা যাবে যে অবশ্য অবশ্যই কাজ করার জন্য প্রস্তুত, কিন্তু আপনাকে আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে, আমলের প্রতি পূর্ণ বিশ্বাস থাকতে হবে যে না, এই আমল দ্বারা আমি কার্যকর হব। যদি সন্দেহ করেন তাহলে আপনার আমলটিকে আপনি নিজেই ধ্বংস করে দিলেন, এটি কিন্তু লক্ষ্য রাখবেন। আর আপনারা যে কাজটি করবেন, আমল করার শুরুতে সর্বপ্রথম সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করবেন না। অল্প স্বল্প কাজ হতে পারে, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে না, ওটার কার্যকারিতা সারা জীবন কখনোই থাকবে না। এজন্য সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। আপনারা এই আমল থেকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবারও করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য নির্দিষ্ট কিছু সময় রয়েছে। এই সময় যদি আমলগুলো করেন তাহলে অতি দ্রুতই উত্তম রেজাল্ট পাবেন। আপনি হচ্ছে স্বামী স্ত্রীকে বাধ্য বশ করার জন্য কোন সময় আমল করলে অতি দ্রুত ফলাফল পাওয়া যায় এই সম্পর্কে জেনে ওই সময় যদি আমল করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত, যেগুলো আপনার বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কাজে আসবে ইনশাআল্লাহ।
এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করবেন, দুইটি তালসাম লিখবেন। মনে রাখবেন, দুইটি তালসাম। আমি যেভাবে বলবো সেভাবে লিখতে হবে। এইভাবে তালসাম লেখার পরে এই যে জায়গাটা রয়েছে, এই জায়গার মধ্যে কিন্তু আপনাকে অনেক মহামূল্যবান কথা লিখতে হবে। যদি আপনি বাংলায় লিখতে চান তাহলে লিখবেন, এই পবিত্র তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, আমার স্বামী অমুকের ছেলে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসা জাগ্রত করার জন্য, তাকে আমার প্রতি আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, আমার বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আপনি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন, তাওয়াক্কালি খুদ্দাম হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি হচ্ছে এই কথাটা আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, এই জায়গার মধ্যে লিখবেন। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন পবিত্র কোরআনে চলে যাবেন। তবে পবিত্র কোরআন থেকে যদি তেলাওয়াত করতে না পারেন, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, দেখে দেখে পাঠ করবেন। আপনি শুরুতে ওয়াসসামাই যাতিল বুরুজ, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে নেবেন, তারপর হচ্ছে ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন আপনি বলবেন, আরবিতে যদি বলতে চান তাহলে বলবেন, কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। কিন্তু এই কথাগুলো আরবিতে অনেকেই বলতে পারেন না, তারা বাংলাতে বলবেন এভাবেই পড়ুক, আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনি এই কথাগুলোকে বলবেন ঠিক এই নিয়মে। শুরুতে একবার বিসমিল্লাহ রহমান পাঠ করে এই পবিত্র সূরাটিকে এই নিয়মে 45 বার পাঠ করবেন। প্রতিবার শেষেই যে তাওকিল বলতে বললাম এই তাওকিল বলবেন। এরপরে আপনি হচ্ছে মহামূল্যবান, যেটার কারণে হচ্ছে রুহানি জগৎ সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য, যে উদ্দেশ্যে করছেন সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করে দিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ, সেটি পাঠ করবেন। আর আল্লাহ তাআলা জিন জাতিকে কালাম দ্বারা বেঁধে রেখেছেন, আপনারা জেনে রাখেন। আপনারা পাঠ করবেন ঠিক এইভাবে। আর যদি পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, এইভাবে আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনানা আলি মুতাআলি ফি উলুহি আইনাল আজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদু মিন দারদা মিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালি দুখানি আইনা রাকিবু আলাল ফিল মুতআম বিসউবানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত দিহরুশিয়াকে আপনারা যে কাজটি করবেন, 7 বার আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে দুইটি তালসামকে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন আমাকে ফোন করবেন, আমার সাথে কথা বলবেন। আপনারা যে মাপের লোক, আপনাদের কলবের অবস্থা কেমন আল্লাহ তাআলা আমাকে বুঝতে দিবেন ইনশাআল্লাহ। আমার কশফের রূহ আমাকে বলে দিবে যে আপনারা কোন মাপের লোক, যে যে মাপের লোক সেই ধরনের এজাজত পাবেন ইনশাআল্লাহ। এজাজত নিয়ে আমল করলে সেই আমল থেকে সম্পূর্ণ কামিয়াবি লাভ করতে পারবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই যে দুটি তালসাম আপনারা হচ্ছে দেখেছেন, যেভাবে বললাম এভাবে কাজ করার পরে একটি তালসাম মাদুরিতে ভরে আপনার গলায়, হাতে, যেখানে খুশি সেখানে আপনি ব্যবহার করেন, অথবা আপনি যেভাবে আপনার সাথে রাখুন। আরেকটি তালসাম আপনার স্বামী যদি কাছে থাকে তাহলে তার ঘুমানোর বালিশের নিচে রেখে দিবেন, আর যদি দূরে থাকে তাহলে উঁচু গাছে ঝুলিয়ে দিবেন। তবে যে গাছের ফল পাকলে মিষ্টি হয় এমন গাছে দিতে হবে, যে গাছে ফল হয় না এমন গাছে দিলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। স্বামী দূরে থাকুক আর কাছে থাকুক, যেভাবে আমল করতে বললাম একবারের জন্য করে দেখেন, স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হবে, অন্ধ অনুগত হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।